পাড়ার সমস্ত সারমেয়কে জানানো হইতেছে যে আজ বেলা ঠিক 1:30 ঘটিকায় আমাদের বাড়ির সামনে এক মহৎ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
ময়দা মেখেছি। পমোট। হ্যালো এভরিওয়ান, আজকে তো 21 সেপ্টেম্বর। তো আজকে কোনো স্পেশাল ডে নয়, কিন্তু 23 সেপ্টেম্বরে আমাদের একটা অন্য একটা প্ল্যান আছে এবং সেই জন্য আজকের এই দিনটার ভ্লগ করা আর কি। তো প্রথম যে ব্যাপারটা সেটা হলো 23 সেপ্টেম্বর হলো আয়ুশ্রীর বার্থডে, আর তার আগে 21 সেপ্টেম্বর আমরা এখন আছি ডায়মন্ড হারবারে। বাড়িতে সেরকম সেদিনকে কোনো প্ল্যান হবে না, কিন্তু সেদিনকে হয়তো একটু ওকে পায়েস টায়েস করে দেবো। তো সেই জন্য আমরা ঠিক করেছি আজকের দিনটাতে ডায়মন্ড হারবারে। আর মারও খুব ইচ্ছে যে মায়ের হাতের ও জিনিস, যে যে জিনিসগুলো পছন্দ করে সেইগুলো ওকে রান্না করে দেওয়া হবে। তো আজকে সেইটা প্ল্যান। আর একটা ইন্টারেস্টিং প্ল্যান আছে, তো জানি না সেটা কতটা সাকসেসফুল হবে, তো সেটার জন্যই এখনও পর্যন্ত আমরা ওয়েট করে আছি এবং এক্সাইটেড বলতে পারো। বাসার বাসনগুলো এগুলো বার করেছি, এগুলো এবার এখন মাজতে টাচতে দিতে হবে আর কি। চিকেন আর এটা হলো মাটন। আমাদের যে পাড়ার যে অতিথি আছে তাদের জন্য, ফ্রেন্ডসদের জন্য।
এটা আমাদের ফ্রেন্ডসদের জন্য,
আজকে আমাদের হলো আমাদের দক্ষিণ দেশের একদম পিওর খাবার আছে, সেইটা হলো পেটাই পরোটা।
এটাই পরোটা।
আর মিষ্টি আনতে ভুলে গেছে।
আরে এই যে নতুন কাপ,
নতুন কাপের ভেতর কাপ,
এটা তো দেখো বাবা গরম লাগে কিনা দেখাও।
এই না, এটা চাটনির প্রিপারেশন হচ্ছে, আর এদিকে হলো পায়েস হচ্ছে। আমরা কলা পাতা অভিযানে নেমেছি বাগানে। হ্যাঁ, এই সামনেটা কাটা হবে, একদম এখান থেকে কেটে ধুয়ে নিয়ে যাওয়া হবে। হ্যাঁ, ফাইনালি দেখি।
ফাইন হলো না?
হ্যাঁ, এবার তিনখানা পাতা কাটা হয়েছে, আর এদিকে গাছের ডাব কাটা হচ্ছে।
এবারে।
এসবের একটা আলাদাই ব্যাপার রয়েছে।
বুড়ো বয়সে এসব মনে পড়বে।
এই যে আমাদের পাড়ার ডগিদের জন্য এটা বানানো হচ্ছে, পুরো তো মাংস ভর্তি।
চিকেন।
আমি আর দাদিভাই এখন বেরিয়েছি প্লেট কিনতে ডগিদের জন্য। ইয়ে 15 টাকার দাম, তার মানে অ্যাপ্রক্সিমেটলি এক একটার দাম হচ্ছে 88 পয়সা করে।
পাড়ার সমস্ত সারমেয়কে জানানো হইতেছে যে আজ বেলা ঠিক 1:30 ঘটিকায় আমাদের বাড়ির সামনে এক মহৎ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে সবাইকে এসে ভাত এবং মাংস সহযোগে আহার করার জন্য অনুরোধ করা হচ্ছে।
ফ্রি মিল দেওয়া হবে, ফ্রি মিল। সেদিন আমি এইভাবেই পেঁয়াজটাকে ভেজেছিলাম।
আর এখানে হচ্ছে হলো কাবাব।
এই দেখো দাদু ভাই,
কি?
আমার জামা।
টেস্টিং এর পর্ব চলছে।
হ্যালো বলো।
আর কি আয়ু পিহু দেখছে।
হ্যাঁ,
এরকম করে দিয়ে ভাজা, আর ভাজাগুলো ওইদিকে দেবো।
এটা দাও, এটা দিয়ে একটু অনেকক্ষণ রাখতে হবে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13 খানা,
13 years birthday, কিন্তু এটা প্রি বার্থডে সেলিব্রেশন হচ্ছে।
13 খানা পদ। এটা যদিও Pre birthday celebration.
আর মা আর একটা নিয়ে এলো 14। কি রে কেমন হয়েছে?
এটা ব্যাপক হয়েছে।
হ্যাঁ,
লুচি আর আলুর দমটা খুব ভালো হয়েছে।
লুচি আলু তো ভালো হয়েছে।
ভাই দুটো চিকেন খা, মাছ একটা।
সবাই কমের দৌলতে আজকে সবাইকেই কলা পাতায় দেওয়া হয়েছে।
এখানে তোমরা ভাত দেখতে পাচ্ছ, এখানে চিকেন। এই চিকেনটা লিটারেলি ওদের জন্য বানানো হয়েছে। এবার এটা মেশানো হচ্ছে।
এই যে ব্যাটালিয়ন সব বেরিয়েছে। আগে তো আয় আয় তোদের জন্য, আয় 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 আয়।
ওই তো সব ওইদিকে, ওইদিকে আয় আয়, সব আয় ওইদিকে আয়, ওইদিকে।
ওই দেখো সবাই আসছে। তুমি করছো, তুমি ইয়ে থালা বাড়ো।
ওই যে ওই যে ওই যে ওই যে ছোট টেডু, আয় আয় আয়
আয় আয় আয় আয় আয় আয় আয় আয়। এই যে টেরু, টেরুর চিকেন আর ভাত।
গেল।
ওর জন্মদিন আজকে নয়, আজকে জন্মদিন ওর হলো সোমবার দিন জন্মদিন। তো ওর খুব ইচ্ছে হয়েছে সবাই সব এই বাচ্চাগুলোকে খাওয়াবে।
এই বা ওই কুকুর মাংস ভাত।
তাই।
আয় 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 আয়,
এইদিকে এইদিকে,
ও আসছে না তো, ও আসছে না।
ওটা ওর।
ওই ছোটটা ওই বড়।
হ্যাঁ, এটা কনু, ওদের জন্য ভাত করেছি।
আয় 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 আয়। আমাদের হলো পাতা দেওয়া হয়েছে, দাও।
আয় আয় আয়, যা দিয়া, সেটাকে দিয়া, সেটাকে আগে
চলো। ও কিছুতেই যাচ্ছে না ওদের ভয়ে। নাও, হ্যাঁ নাও, খাও, হ্যাঁ নাও, হ্যাঁ এই তো এবার খাবে। তুই সবচেয়ে ভালো এবং বুদ্ধিমান। হ্যাঁ বুদ্ধিমান, তুই বুদ্ধিমান।
না, আমি বুদ্ধিমান নই,
ওরা চলে গেল,
ভালো ছেলে।
ওরা বোকা।
তোমাকে আর দেবো
তুমি চলে গেলে তো তোমাকে আর দেওয়া হয়নি। যা ওরা খেয়ে নিয়েছে, কিচ্ছু করার নেই। বুদ্ধু একটা,
আর আছে
এত পরে এইগুলো বেরিয়েছে,
না।
হ্যাঁ বুদ্ধু একটা তোমরা।
আর আছে?
এটা এত পরে বেরিয়েছে।
যাও, পেলে না।
চল।
I love you, thank you for wishing. পুরো একদম শ্বাস ভর্তি।
কতটা জল হবে জানি না।
এটা আমাদের বাড়ির গাছের ডাব, কতটা শ্বাস
এখন হলো রাত 9:20 আর বৃষ্টি ভেজা একদম। খানিকক্ষণ আগে মুষলধারে বৃষ্টি পড়েছিল, তো আমরা সেই বৃষ্টি কমে গেছে, তো আমরা এখন বেরোচ্ছি, কারণ দুপুরে প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু একটু চা না হলে ঠিক হয় না।
হজম করতে।
তো যাচ্ছি এখন পূর্ণদাস রোডে অরুণ বলে একটা চায়ের স্টল আছে। অরুণ টি স্টলে চলে এসেছি। আজকে কিন্তু ভিড় একদমই নেই, বৃষ্টি পড়েছে সেটাও একটা কারণ হতে পারে। কমেন্ট করে জানাও কে কে আমাদের মতো চা খোর তোমরা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটাতে কিছু জিনিস ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেল বং প্যাশনেট ট্রাভেলারে একটু সাবস্ক্রাইব করে দিও। আমরা এরপরে থাকবো প্রচুর নতুন নতুন ট্রাভেল ভিডিও নিয়ে, প্লাস পুজোর কিছু ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আর স্টে টিউন।